বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের সাধারণ মানুষজন যারা রাস্তায় নেমে এসেছিল, তাদের দাবি ছিল বৈষম্য দূর করা। যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকেই বৈষম্যের সৃষ্টি করা হচ্ছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি, সন্ত্রাসী রাজনীতি এবং এর সাথে সাম্প্রদায়িক রাজনীতি। সাম্প্রদায়িক রাজনীতি অর্থাৎ ধর্মীয় রাজনীতি, এটাকে কেন নিষিদ্ধ করতে হবে? আপনাদের চুলকানি এত জায়গায় কেন? নিষিদ্ধ করতে হলে সব রাজনীতি একসাথে নিষিদ্ধ করেন। বিশ্ববিদ্যালয় হলে রাজনীতি কেন থাকবে? রাজনীতি সব জায়গায় থাকতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি থাকতে পারে না। ক্যাম্পাস থেকে রাজনীতি দূর করতে হবে। আরেকটা হচ্ছে শিল্পকলা একাডেমি। এই শিল্পকলা একাডেমির একজন পরিচালক, তিনি মাত্র আইসা সারতে পারে নাই, শুরু করে দিছে। 2024 সালে আসে কেন বোরকা পরতে হবে? বুঝলাম না ভাই, যার যার ইচ্ছা, যার ইচ্ছা সে বোরকা পরবে, যার ইচ্ছা সে পরবে না। ভারতের কিছু এজেন্ডা আছে যারা বাস্তবায়ন করার জন্য এখনো বাংলাদেশে অবস্থান করছে। এই লোকগুলাকে ভালো করে চিনে রাখবেন। এরা আন্দোলনের সময় ঠিকই কিন্তু গা ঢাকা দিয়েছিল এবং আওয়ামী লীগকে অর্থাৎ তৎকালীন স্বৈরশাসককে তারা সবাই সাপোর্ট করেছিল, কিন্তু এখন এরা বেরিয়ে আসছে। ইন্ডিয়ার যে কর্মকাণ্ড ছিল, ইন্ডিয়ার যে নীতিনৈতিকতা ছিল, আওয়ামী লীগ তো এখন দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের যে দোসররা ছিল তারা এখন উঠে পড়ে লেগেছে এইসব করতে। এদেরকে এখনই ঠেকাতে হবে। এরা হচ্ছে আমাদের জাতির শত্রু। সাম্প্রদায়িকতা থাকবে বাংলাদেশে। অসাম্প্রদায়িকতার যে বীজটা বুনে সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর চেষ্টা, এটা আর করতে দেওয়া হবে না এই বাংলার মাটিতে। যার যার ধর্ম তার তার কাছে, যার ইচ্ছা সে বোরকা পরবে, যার ইচ্ছা সে বোরকা পরবে না। পোশাকের স্বাধীনতা বাংলাদেশে রয়েছে, সুতরাং কেউ আঙুল তুলতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যদি নিষিদ্ধ করতে হয়, তাহলে সকল রাজনীতি নিষিদ্ধ করতে হবে বিশ্ববিদ্যালয় থেকে। শুধুমাত্র সাম্প্রদায়িক রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে এটা তো কোনো কথা না। আর সন্ত্রাসী রাজনীতি তো কেউ চাইই না। রাজনীতি নিষিদ্ধ করতে হলে ক্যাম্পাস থেকে সকল রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই যারা যারা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের অধিকাংশ লোকই এই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে আসছে। এই সিন্ডিকেটের মেম্বারদেরকে ভালো করে চিনে রাখতে হবে, কারা কারা ছিল এই সিন্ডিকেটে, কারা কারা এই দাবিটা করছে, এদের সবাইকে আইনের আওতায় আনতে হবে এবং চিহ্নিত করে বের করে দিতে হবে বাংলাদেশ থেকে।